বাতিল হলো কলকাতা ডার্বি। ডার্বির ইতিহাসে এ এক ঐতিহাসিক ঘটনা। কলকাতা ডার্বি শুধু এদেশের নয়, সারা পৃথিবীর সেরা ডার্বিগুলোর মধ্যে অন্যতম স্থান করে নিয়েছে। ডার্বি ম্যাচ ঘিরে দুই দলের সমর্থকদের আবেগ, উত্তেজনা, বাঁধ ভাঙা ভালোবাসার অজস্র ঘটনা কলকাতা ডার্বিকে সেরা সেরা করে তুলেছে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ এ হেন ডার্বি বাতিল হলো কেন? বর্তমানে আরজিকর কাণ্ডে সারা পশ্চিমবাংলা, এমনকি সারা দেশ উত্তপ্ত। এমন ঘৃণ্য অপরাধ ও তার অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ লাল হলুদ ও সবুজ মেরুন একাকার। গত ১৪ই আগস্ট সারা পৃথিবী এক ঐতিহাসিক গণবিস্ফোরণের সাক্ষী ছিল, যেখানে সমাজের সর্বস্তরের মহিলারা রাতের দখল নিতে মাঝরাতে পথে নেমেছিলেন। এমন গণবিস্ফোরণ বাংলা তথা ভারতবর্ষ এর আগে কখনো দেখেনি। সেই বিক্ষোভের আগুন এখনও প্রায় প্রত্যেক রাজ্যবাসীর বুকে ধিক ধিক করে জ্বলছে। আর তাঁরই ফলস্বরূপ আরও এক ঐতিহাসিক মুহূর্ত তৈরি হতে যাচ্ছিল, যেখানে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল এক হয়ে একটাই স্লোগান নিয়ে গ্যালারির কানায় কানায় গলা ছেড়ে চিৎকার করে বলতো, "we want justice." কিন্তু আপাতত ডার্বি বাতিলের ঘোষণায় সেই ঐতিহাসিক মুহূর্ত তৈরি হওয়া এই মুহূর্তে হলো না। আপনারা কি বলেন, ডার্বি বাতিল কি সঠিক সিদ্ধান্ত, নাকি এর ফলে বাংলা থেকে সারা বিশ্বে ছড়িয়ে থাকা ডার্বি সমর্থকদের মনে আরও ক্ষোভের জন্ম নেবে? জানান আমাদের আপনার মতামত। দেখতে থাকুন। ধন্যবাদ।